আসসালামু আলাইকুম, স্বাগত বৈশাখী সারা দেশের সংবাদে। আপনাদের সাথে আছি আমি প্রিয়ন্তী ইসলাম। শুরুতেই সংবাদ শিরোনাম। নভেম্বরে খোলা হচ্ছে পর্যটন কেন্দ্র সেন্ট মার্টিন। ফেব্রুয়ারি পর্যন্ত দৈনিক ভ্রমণ করতে পারবে দুই হাজার পর্যটক। রাত্রি যাপন করা যাবে জানুয়ারি ও ফেব্রুয়ারিতে। মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ নির্বাচন চায় শিক্ষার্থীরা। দাবি আদায় না হলে কঠোর কর্মসূচির হুঁশিয়ারি। সারা দেশে চলছে দুর্গাপূজার শেষ পর্যায়ের প্রস্তুতি। তুলির শেষ আঁচড় দিতে ব্যস্ত প্রতিমা শিল্পীরা। নেওয়া হয়েছে কঠোর নিরাপত্তা ব্যবস্থা। এবং চিকিৎসক ও জনবল সংকটে ধুঁকছে হবিগঞ্জ সদর হাসপাতাল। এক বছরও চালু হয়নি Sunamganj Institute of Health Technology. শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। দীর্ঘ নয় মাস পর আগামী পহেলা নভেম্বর থেকে পর্যটকদের জন্য খুলে দেয়া হচ্ছে প্রবাল দ্বীপ সেন্ট মার্টিন। দুপুরে বিশ্ব পর্যটন দিবস উদযাপন উপলক্ষে আয়োজিত সংবাদ সম্মেলনে বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের ব্রিফিংয়ে তথ্য জানানো হয়। ব্রিফিংয়ে বলা হয়, নভেম্বর থেকে ফেব্রুয়ারি পর্যন্ত চার মাস পর্যটকদের জন্য সেন্ট মার্টিন খোলা থাকবে। তবে নভেম্বর ও ডিসেম্বর মাসে শুধু দিনের বেলা সেন্ট মার্টিন ভ্রমণ করা যাবে। এছাড়া জানুয়ারি ফেব্রুয়ারিতে রাতে সেন্ট মার্টিনে অবস্থান করতে পারবেন পর্যটকরা। সংবাদ সম্মেলনে বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন উপদেষ্টা শেখ বশির উদ্দিন দেশের পর্যটন শিল্প রক্ষায় একটি পর্যটন নীতিমালা প্রণয়নের কাজ শেষ পর্যায়ে রয়েছে বলে জানান। টাঙ্গাইলের মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার পঁচিশ বছর পরও ছাত্র সংসদ প্রতিষ্ঠা করা হয়নি। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ বলছে, বিশ্ববিদ্যালয়ের আইনে ছাত্র সংসদের বিষয়টি না থাকা সহ আরও কিছু কারণে সম্ভব হয়নি। এদিকে দুই দফা দাবিতে বিশ্ববিদ্যালয় প্রশাসনকে আলটিমেটাম দিয়েছে শিক্ষার্থীরা। টাঙ্গাইল সংবাদদাতা জাফর আহমেদের তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
উনিশশো নিরানব্বই সালে টাঙ্গাইল শহরের সন্তোষে মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ভিত্তিপ্রস্তর করা হয়। এরপর দু হাজার তিন চার শিক্ষাবর্ষে সেখানে একাডেমিক কার্যক্রম চালু হয়। শিক্ষার্থীরা বলছেন, প্রতিষ্ঠার এত বছর পরও ছাত্র সংসদ না থাকায় তারা তাদের অধিকার থেকে বঞ্চিত হচ্ছেন। ফলে বিশ্ববিদ্যালয়টিতে শিক্ষার্থীদের রাজনৈতিক চর্চাও ব্যাহত হচ্ছে।
গেল এগারো আগস্ট থেকে কেন্দ্রীয় ছাত্র সংসদ প্রতিষ্ঠার দাবিতে প্রশাসনিক ভবনের সামনে আমরণ অনশনে বসেন বিশ্ববিদ্যালয়ের অপরাধ তত্ত্ব ও পুলিশ বিজ্ঞান বিভাগের ছাত্র আক্তারুজ্জামান সাজু।
জুলাইয়ের নয় দফা দাবি, তার অন্যতম দাবি ছিল যে দেশের প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে কেন্দ্রীয় ছাত্র সংসদ প্রতিষ্ঠা করতে হবে।
এ সময় জুলাই আগস্ট আন্দোলনে বিরোধিতাকারী শিক্ষক, কর্মকর্তা ও রেজিস্ট্রারের বিচারের দাবি সহ দুই দফা দাবিতে রেজিস্ট্রার অফিস তালা লাগিয়ে ভাইস চ্যান্সেলর বরাবর দুটি দফা পেশ করে আলটিমেটাম দেয় সাধারণ শিক্ষার্থীরা। দাবি আদায় না হলে আরও কঠোর কর্মসূচি দেওয়ার হুঁশিয়ারি দেন তারা।
আমরা ভিসি স্যারের কাছে দাবি দিয়েছি এটা যে যতক্ষণ পর্যন্ত না তাদের বিচারের জন্য একটা কমিটি তৈরি করা হবে এবং আমাদেরকে প্রতিশ্রুতি দেওয়া হবে যে কতদিনের মধ্যে এদের বিচার হবে, ততদিন পর্যন্ত আমরা ততক্ষণ পর্যন্ত আমরা আসলে তালা খুলব না।
এ বিষয়ে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য জানান, বিধান না থাকলেও একটি কমিটি করে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে।
আগস্টের সাতাইশ তারিখে আমাদের রিজেন্ট বোর্ডের সভা হয়, সেই সভায় বিষয়টি উত্থাপিত হয়। আমরা একটা কমিটি করতে যাচ্ছি এবং কমিটি করার প্রসেসটা শুরু হয়েছে। ছাত্র সংসদ করার বিষয়ে আইনের কোথায় কনফ্লিক্ট আছে এবং সেটা কিভাবে ওভারকাম করা যায়, তারা বসে এটা আলোচনা করে তারা একটা সুপারিশ করবেন।
সব জটিলতা কাটিয়ে যত দ্রুত সম্ভব বিশ্ববিদ্যালয় প্রশাসন ছাত্র সংসদের নির্বাচন দেবেন, এমনটাই প্রত্যাশা শিক্ষার্থীদের। নওশিন জান্নাত, বৈশাখী সংবাদ।
রোববার মহাষষ্ঠীর মধ্য দিয়ে শুরু হবে হিন্দু সম্প্রদায়ের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব দুর্গাপূজা। এই উৎসবকে ঘিরে চট্টগ্রাম, খুলনা ও ঝালকাঠিতে প্রস্তুতি প্রায় শেষ পর্যায়ে। নানা সাজে সাজানো হয়েছে মণ্ডপ। প্রতিমায় তুলির শেষ আঁচড় দিতে ব্যস্ত শিল্পীরা। পূজা উপলক্ষে মণ্ডপগুলোতে শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখতে সার্বিক প্রস্তুতি নিয়েছে আয়োজক ও স্থানীয় প্রশাসন। সংবাদদাতাদের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
প্রকৃতিতে এখন নীলাকাশ আর কাশফুলের শুভ্রতা। কড়া নাড়ছে সনাতন ধর্মাবলম্বীদের দুর্গোৎসবের ধ্বনি। তাই মন্দিরে মন্দিরে চলছে দেবী বন্দনার ব্যাপক প্রস্তুতি। চট্টগ্রামে প্রতিমা তৈরির কাজ শেষ, এখন প্যান্ডেল নির্মাণ এবং সাজসজ্জার কাজে ব্যস্ত শিল্পী ও কারিগররা। নগরের শপিং মলগুলোতেও বাড়ছে ক্রেতাদের ভিড়। বিশেষ করে শাড়ি, পাঞ্জাবি, জুতা ও অলংকারের দোকানে চলছে জমজমাট বেচাকেনা।
প্রতিমাগুলো একেবারে শেষ পর্যায়ে প্রস্তুতি, যেহেতু আর বেশি দিন নেই।
এদিকে খুলনা জেলা ও মহানগরে এবছর মোট নয়শো একচল্লিশটি মণ্ডপে দুর্গাপূজার আয়োজন করা হয়েছে। প্রস্তুতি প্রায় শেষের দিকে। নিরাপত্তা সহ সব প্রস্তুতি রাখছে স্থানীয় প্রশাসন।
শারদীয় দুর্গা উৎসব যাতে নাকি সুষ্ঠুভাবে সম্পাদন করতে পারে তার জন্য পর্যাপ্ত প্রস্তুতি নেওয়া হয়েছে।
ঝালকাঠিতে প্রস্তুত একশো পঞ্চান্নটি পূজা মণ্ডপ। শিল্পীর হাতের নিপুণ ছোঁয়ায় ধীরে ধীরে রূপ পাচ্ছে দেবী দুর্গা।
প্রতিটি মন্দিরেই খুবই কাজ সমাপ্তর পথে, প্রায় রঙের কাজ শুরু হইলে হয়ে যায়।
এদিকে শেরপুরেও দুর্গাপূজার শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে। উৎসব ঘিরে মণ্ডপের আশেপাশে করা হচ্ছে সাজসজ্জার কাজ।
প্রত্যেকটা মন্দিরে C C camera seventy five percent C C camera লাগানো হয়েছে।
আগামী আটাশ সেপ্টেম্বর মহাষষ্ঠীর মধ্য দিয়ে শুরু হবে দুর্গাপূজার আনুষ্ঠানিকতা, আর দোসরা অক্টোবর বিসর্জনের মধ্য দিয়ে শেষ হবে এবারের শারদীয় দুর্গোৎসব। শারমিন রিমি, বৈশাখী সংবাদ।
এদিকে উৎসব মুখর পরিবেশে দুর্গাপূজা উদযাপনের লক্ষ্যে দেশের বিভিন্ন স্থানে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করেছে আইন শৃঙ্খলা বাহিনী। দুপুরে নারায়ণগঞ্জের বিভিন্ন মণ্ডপ পরিদর্শন শেষে র্যাব এগারো এর অধিনায়ক lieutenant colonel H M Asad Hossain জানান, জেলায় শারদীয় উৎসব ঘিরে র্যাবের টহল ও নজরদারি বাড়ানো হয়েছে। এছাড়া দর্শনার্থীদের সুবিধার্থে যে কোনো ধরনের নাশকতা এড়াতে সব ধরনের প্রস্তুতি নেওয়া হয়েছে বলেও জানান তিনি। অন্যদিকে নেত্রকোনার সীমান্তবর্তী এলাকায় এগারো প্লাটুন বিজিবি মোতায়েন করা হয়েছে। এছাড়া লালমনিরহাট, কুমিল্লা ও মৌলভীবাজারে পূজা মণ্ডপ পরিদর্শন শেষে আইন শৃঙ্খলা বাহিনীর সতর্ক অবস্থানে র্যাবের পক্ষ থেকে জানানো হয়েছে। শারদীয় দুর্গাপূজা উপলক্ষে দিনাজপুরের হিলি ও চাঁপাইনবাবগঞ্জের সোনা মসজিদ স্থলবন্দরে আমদানি রপ্তানি কার্যক্রম বন্ধ থাকবে, তবে যাত্রী চলাচল স্বাভাবিক থাকবে। স্থলবন্দর কর্তৃপক্ষ জানিয়েছে, আগামীকাল শুক্রবার থেকে আগামী তিন অক্টোবর পর্যন্ত স্থলবন্দর দিয়ে আমদানি রপ্তানি বন্ধের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তবে সরকারি ছুটির দিন ছাড়া অন্যান্য দিন পানামা পোর্টের অভ্যন্তরে পণ্য খালাস কার্যক্রম স্বাভাবিক থাকবে। ইমিগ্রেশন পথে ভিসাপ্রাপ্ত যাত্রীদের যাতায়াত প্রতিদিনই চালু থাকবে বলে বন্দর সংশ্লিষ্ট কর্তৃপক্ষ জানিয়েছে। আগামী চার অক্টোবর শনিবার থেকে আবারও আমদানি রপ্তানি কার্যক্রম শুরু হবে। চিকিৎসক ও জনবল সংকটে ধুঁকছে হবিগঞ্জ সদর হাসপাতাল। এতে স্বাস্থ্যসেবা থেকে বঞ্চিত হচ্ছে সাধারণ রোগীরা। জেলা সদরের একমাত্র হাসপাতালে চিকিৎসক সংকটের কারণে ক্ষোভ ও হতাশা প্রকাশ করেছেন রোগী ও তাদের স্বজনরা। হবিগঞ্জ সংবাদদাতা সাইফুর রহমান তারেকের পাঠানো তথ্যচিত্রের ডেস্ক রিপোর্ট।
হবিগঞ্জ জেলার তেইশ লাখ মানুষের চিকিৎসা সেবার ভরসাস্থল জেলা সদর হাসপাতাল। প্রতিদিন প্রায় এক থেকে দেড় হাজার রোগী এখানে চিকিৎসা নিতে আসেন, কিন্তু প্রয়োজনীয় চিকিৎসক ও জনবল সংকটে ব্যাহত হচ্ছে স্বাস্থ্যসেবা। হাসপাতালটিতে সাতান্ন জন চিকিৎসক থাকার কথা থাকলেও রয়েছে মাত্র তেইশ জন। এর মধ্যে gynae, cardiology, urology, nephrology, surgery, orthosurgery, শিশু, চর্ম ও যৌন রোগের সিনিয়র কনসালটেন্টের মতো গুরুত্বপূর্ণ পদগুলো শূন্য রয়েছে। এছাড়া অন্যান্য পদেও রয়েছে জনবল সংকট।
এখানে অবকাঠামোগত বিভিন্ন সুযোগ সুবিধা বাড়লেও যে মূল যে চিকিৎসা সেবা নিশ্চিত করবেন যে ডাক্তার, এই ডাক্তারের অত্যন্ত সংকট, বিশেষ করে বিশেষজ্ঞ ডাক্তার এখানে নেই বললেই চলে।
ডাক্তার আসলে আমরা ডাক্তার পাই না, আবার ডাক্তার পাইলে আবার আমরা ওষুধ ঠিক মতো পাই না।
হসপিটালের যে পরিমাণের মেডিসিন থাকার কথা সে মেডিসিন নেই।
আমরা অনুরোধ করব যাতে ডাক্তারের সংকটটা দূর হয়।
হাসপাতাল কর্তৃপক্ষ জানিয়েছেন, চিকিৎসক ও জনবল সংকট দূর করতে ইতোমধ্যেই সংশ্লিষ্ট মন্ত্রণালয়কে চিঠি দেওয়া হয়েছে।
আমাদের হাসপাতালে ডাক্তারের সংখ্যা খুবই কম, বিশেষ করে গাইনি কনসালটেন্ট পদটি দুটো পদ আছে আমাদের, সিনিয়র এবং জুনিয়র কনসালটেন্ট। প্রায় দু বছরের উপরে এই পদে কোনো ডাক্তার নাই। আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি আমাদের কনসালটেন্টের সংকটের কথা। আমরা আশা করছি যে ওনারা আমাদের এই আবেদন বিবেচনা নিয়ে খুব শীঘ্রই ডাক্তার পদায়ন করবেন।
হাসপাতালটিতে চিকিৎসা সেবার মান বাড়াতে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের দাবি স্থানীয়দের। কানিজ নুসরাত, বৈশাখী সংবাদ।
নির্মাণ কাজ শেষ হওয়ার এক বছর পরও চালু হয়নি Sunamganj Institute of Health Technology. গত বছরের জুনে সংশ্লিষ্ট প্রতিষ্ঠানকে প্রকল্প হস্তান্তরের চিঠি দেয়া ঠিকাদারি প্রতিষ্ঠান, তবে আজও বুঝে নেয়নি সরকার। এদিকে স্বাস্থ্যসেবা ভিত্তিক এই শিক্ষা প্রতিষ্ঠানটি দ্রুত চালুর দাবি তুলেছে স্থানীয়রা। সুনামগঞ্জ সংবাদদাতা কর্ণবাবু দাসের তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
সুনামগঞ্জ শহরের আলীপাড়ায় এই ইনস্টিটিউট অফ হেলথ টেকনোলজির নির্মাণ কাজ শুরু হয় দুই হাজার উনিশ সালের জানুয়ারিতে। দুই হাজার একুশ সালের মধ্যে প্রকল্পের কাজ শেষ হওয়ার কথা, তবে ঠিকাদারের প্রতিষ্ঠান কাজ শেষ করে দুই হাজার চব্বিশ সালের জুনে। প্রায় ছত্রিশ কোটি টাকা ব্যয়ে নির্মিত এই আইএইচটি কমপ্লেক্সে মোট ভবন সাতটি। এর মধ্যেই রয়েছে একাডেমিক ভবন, শিক্ষার্থীদের হোস্টেল, শিক্ষকদের কোয়ার্টার।
এখানে কোনো জনবল নিয়োগ হয় না, যার জন্য কোনো কার্যক্রম চালু হচ্ছে না। সরকারের কোটি কোটি টাকা এখানে অপচয় হচ্ছে।
যার কারণে আমাদের সুনামগঞ্জের অনেক শিক্ষার্থী আছে, তারা কোনো প্রশিক্ষণ নিতে পারতেছে না। অনেকে সিলেটে, অনেকে ঢাকা, অনেকে বিভিন্ন জায়গায় যাইতেছে।
প্রকল্পটির কাজ শেষ হওয়ার পরপরই বুঝে নেওয়ার জন্য সিভিল সার্জন ও স্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরকে চিঠি দেয় ঠিকাদারি প্রতিষ্ঠান, তবে এখনও হস্তান্তর করতে পারেননি তারা।
এটা চালু করে সুনামগঞ্জের সকল শিক্ষার্থীদের জন্য সুযোগ সৃষ্টি করে দেওয়া।
প্রতিষ্ঠানটি চালু করার কোনো উদ্যোগ নেয়নি কর্তৃপক্ষ।
ঠিকাদারি প্রতিষ্ঠান তাদের কার্যক্রম গত বছর জুন মাসে সমাপ্ত করে। আমরা মন্ত্রণালয়কে জানাই, ওনাদেরকে আমরা এটা হস্তান্তরের জন্য বলি। এরপরে মন্ত্রণালয় এই বিষয় নিয়ে কাজ করছেন, যত দ্রুত সম্ভব এটা তারা জানিয়েছেন হস্তান্তর।
Sunamganj Institute of Health Technology চালু হলে স্বাস্থ্য খাতে দক্ষ জনবল তৈরি হবে, হাওর অঞ্চলে স্বাস্থ্যসেবার মান বাড়বে বলে আশা স্থানীয়দের। লামিয়া আক্তার, বৈশাখী সংবাদ।
সুনামগঞ্জে আছেন সহকর্মী কর্ণ দাস বাবু, তার কাছে জানবো আইএফটির খবর। কর্ণ, এতদিনেও কেন ইনস্টিটিউটটি চালু করা যায়নি, কর্তৃপক্ষ কি বলছেন?
ধন্যবাদ প্রিয়াঙ্কি আপনাকে।
Sunamganj institute of health technology গত বছর এই ভবনের কাজ শেষ হয়েছে, তবে এখন পর্যন্ত ভবনটি চালু করা সম্ভব হয়নি। এই সুনামগঞ্জ স্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর বলছে যে এখানে কোনো জনবল না থাকার কারণে এই ভবনটি আসলে তারা বুঝে নিতে পারতেছেন না। আমরা সুনামগঞ্জ স্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরের সাথে কথা বলছিলাম, তারা আমাদেরকে জানিয়েছেন যে এই ভবনটি গ্রহণ করার জন্য এখানে কোনো কর্তৃপক্ষ এখনো নেই, আর সেই কর্তৃপক্ষ না থাকার কারণে তারা ভবনটি হস্তান্তর করতে পারছে না। এই বিষয়ে তারা গত বছর সুনামগঞ্জ সিভিল সার্জন কার্যালয় এবং ঢাকা মন্ত্রণালয়ে তারা চিঠি পাঠিয়েছিলেন এ বিষয়ে, তবে এখন পর্যন্ত তারা এখন পর্যন্ত তারা এই বিষয়ে কোনো সদুত্তর পায়নি। তারা যেমনটি আমাদেরকে জানিয়েছিলেন যে সুনামগঞ্জ স্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর থেকে যদি এই ভবনটি সমঝে নেওয়া হয় তখনই আসলে তাদের এই ভবনটি কার্যক্রম চালু হবে। আসলে এখানে জনপদ সৃজন না হওয়ার কারণে তারা ভবনটি হস্তান্তর করতে পারছে না। আপনাকে জানিয়ে রাখছি যে সুনামগঞ্জে অনেক উচ্চশিক্ষার প্রতিষ্ঠানে ভবন সংকট রয়েছে, আর এই প্রতিষ্ঠানে ভবন থাকলেও সেখানে জনবল না থাকার কারণে সেটি চালু করা সম্ভব হয়নি। সুনামগঞ্জের আপামর জনগণের প্রত্যাশা এই ভবনটি জনপদের পদ সৃজন করে দ্রুত যেন সেটি চালু করা হয়। এই ছিল সুনামগঞ্জ থেকে আমার কাছে সর্বশেষ।
ধন্যবাদ Karna. Sunamganj institute of health টেকনোলজির সবশেষ খবর জানাচ্ছিলেন সহকর্মী কর্ণ বাবু দাস। যাচ্ছি অন্যান্য প্রসঙ্গে। কুষ্টিয়ায় নবাগত জেলা প্রশাসকের সাথে মতবিনিময় করেছেন বীর মুক্তিযোদ্ধা, স্থানীয় জনপ্রতিনিধি, রাজনৈতিক ব্যক্তিত্ব সহ সুশীল সমাজের প্রতিনিধিরা। সকালে ভেড়ামারা উপজেলা হল রুমে এই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। এ সময় নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে দিক নির্দেশনামূলক বক্তব্য দেন জেলা প্রশাসক আবু হাসনাত মোহাম্মদ আরিফিন। পরে উপজেলা পরিষদ চত্বরে গাছের চারা রোপণ করেন জেলা প্রশাসক।
আমরা নয়টা থেকে চারটা পর্যন্ত যে কোনো ধরনের কোচিং সেন্টার নিষিদ্ধ করে দিয়েছি। আমাদের মেন ফোকাস হচ্ছে এই ব্যবসা এবং ক্যারিয়ার, এদের বিরুদ্ধে আপনারা সামাজিকভাবে গড়ে তোলেন, আপনারা এই তালিকা দেন, আমরা আমাদের অভিযান পরিচালিত করবো। পুলিশ আছে, পুলিশ ই থাকলে র্যাব আছে, র্যাব না থাকলে সেনাবাহিনী আছে, আমরা অবশ্যই এটার পদক্ষেপ নেব।
এবার ডায়মন্ড সিমেন্ট চট্টগ্রাম সংবাদ।
জুলাই অভ্যুত্থানে ছাত্র জনতা হত্যা মামলায় সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ, শিক্ষামন্ত্রী নওফেল এবং ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী জাভেদ সহ দুশো একত্রিশ জনের বিরুদ্ধে চার্জশিট গ্রহণ করেছে আদালত। দুপুরে চট্টগ্রাম মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ মোস্তফা শুনানি শেষে আদেশ দেন। মামলার এজাহারে বলা হয়েছে, গেল বছরের তেসরা আগস্ট নগরীর বহদ্দারহাটে বৈষম্য বিরোধী আন্দোলনকারীদের সাথে আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষ হয়। এ সময় গুলিবিদ্ধ হয়ে নিহত হন অটোরিকশা চালক শহীদুল ইসলাম শহীদ। পরে ভুক্তভোগী পরিবারের দায়ের করা মামলায় দুশো একত্রিশ জনের বিরুদ্ধে চার্জশিট গ্রহণ করে আদালত। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে আজ থেকে প্রচারণায় নেমেছেন প্রার্থীরা। সকাল থেকে বিভিন্ন অনুষদ ও ইনস্টিটিউটে প্রচারণা করেন তারা। ছাত্রদল মনোনীত প্যানেল, সমাজবিজ্ঞান অনুষদ এবং ছাত্র শিবির সমর্থিত সম্প্রীতি শিক্ষার্থী জোট প্রচারণা চালান। এ সময় তারা ভোটারদের কাছে ভোট চান। এর আগে চাকসু নির্বাচনে কেন্দ্রীয় সংসদে মোট চারশো পনেরো জনের প্রার্থী তালিকা প্রকাশ করেছে নির্বাচন কমিশন। ভিপি পদে বাইশ জন, জিএস ও এজিএস চব্বিশ জন প্রার্থী লড়বেন। এছাড়া দুপুরে চব্বিশ সিনেট কক্ষে নির্বাচনে আইন শৃঙ্খলা পরিস্থিতি ও পরিকল্পনা নিয়ে বিভিন্ন বাহিনী ও প্রশাসনের সাথে বৈঠক করে বিশ্ববিদ্যালয় প্রশাসন। চট্টগ্রামের পটিয়া উপজেলা থেকে চুয়াল্লিশ কেজি গাঁজা সহ দুই মাদক কারবারিকে গ্রেফতার করেছে র্যাব সাত, যার আনুমানিক মূল্য ছয় লাখ ষাট হাজার টাকা। দুপুরে র্যাব জানায়, বুধবার রাতে উপজেলার মুফেন্স বাজার কালী মন্দির এলাকায় অভিযান চালিয়ে তাদের গ্রেফতার করা হয়। দীর্ঘদিন ধরে তারা দেশের বিভিন্ন এলাকায় গাঁজা খুচরা ও পাইকারি বিক্রি করে আসছিল। গ্রেপ্তারকৃতরা হলেন কুমিল্লার সদর দক্ষিণের রঘুপুর এলাকার মোহাম্মদ রনি ও চোদ্দ গ্রামের নাটাপাড়া এলাকার মোহাম্মদ কামাল। তাদের পটিয়া থানায় হস্তান্তর করা হয়েছে। যাচ্ছে অন্যান্য প্রসঙ্গে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় রাজধানীর সিরাজ মিয়া মেমোরিয়াল মডেল স্কুলে গাছের চারা বিতরণ করেছে আমরা বিএনপি পরিবার। বৃহস্পতিবার দুপুরে রাজধানীর মেরুলবাড্ডায় স্কুলের শিক্ষক ও শিক্ষার্থীদের মাঝে গাছের চারা বিতরণ করেন আমরা বিএনপি পরিবারের আহ্বায়ক আতিকুর রহমান রুমন। এ সময় পাঁচ শতাধিক ফলজ ও ওষুধি গাছ উপহার দেওয়া হয়। এ সময় আতিকুর রহমান রুমন বলেন, মানবিক এবং সবুজ ও সুফলা বাংলাদেশ গড়ার লক্ষ্য নিয়ে কাজ করতে চান তারেক রহমান।
তারেক রহমান বাংলাদেশকে একটি সুযোগ সবুজ সুফলা বাংলাদেশ হিসেবে দেখতে চান। এই জন্য আমাদেরকে আজকে এই নির্দেশ দিয়েছে। আমরা তার কথার নির্দেশেই আজকে এই চারা বিতরণ করতে এসেছি।
খাগড়াছড়ি সদরে সিঙ্গিনালায় মারমা স্কুল ছাত্রীকে ধর্ষণের প্রতিবাদে আধা বেলার সড়ক অবরোধ চলছে। সকাল ছয়টা থেকে দুপুর বারোটা পর্যন্ত চলবে অবরোধ। জুম্ম ছাত্র জনতার ব্যানারে চলে অবরোধ। এ সময় বিভিন্ন স্থানে চোরাগোপ্তা হামলা ও পিকেটিং করে অবরোধকারীরা। কয়েকটি স্থানে সড়কে টায়ার জ্বালিয়েছে তারা। এছাড়া বন্ধ ছিল দূরপাল্লার যানবাহন। পরিস্থিতি স্বাভাবিক রাখতে সতর্ক অবস্থায় ছিল পুলিশ। এর আগে গত মঙ্গলবার রাতে সিঙ্গিনালা এলাকায় অষ্টম শ্রেণীর এক মারমা শিক্ষার্থীকে ধর্ষণের অভিযোগ ওঠে। এর জেরেই পালিত হয় এ অবরোধ কর্মসূচি। সংবাদের শেষ প্রান্তে আমরা শিরোনাম জানাচ্ছি আরেকবার। নভেম্বরে খোলা হচ্ছে পর্যটন কেন্দ্র সেন্ট মার্টিন। ফেব্রুয়ারি পর্যন্ত দৈনিক ভ্রমণ করতে পারবে দুই হাজার পর্যটক। রাত্রি যাপন করা যাবে জানুয়ারি ও ফেব্রুয়ারিতে। মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ নির্বাচন চায় শিক্ষার্থীরা। দাবি আদায় না হলে কঠোর কর্মসূচির হুঁশিয়ারি। সারা দেশে চলছে দুর্গাপূজার শেষ পর্যায়ের প্রস্তুতি। তুলির শেষ আঁচড় দিতে ব্যস্ত প্রতিমা শিল্পীরা। নেওয়া হয়েছে কঠোর নিরাপত্তা ব্যবস্থা। এবং চিকিৎসক ও জনবল সংকটে ধুঁকছে হবিগঞ্জ সদর হাসপাতাল। এক বছরও চালু হয়নি Sunamganj institute health of health technology. এখনকার সংবাদ এ পর্যন্ত। এরপর সন্ধ্যা সাতটায় সংবাদ দেখার আমন্ত্রণ রইল। বৈশাখীর সবশেষ সংবাদ জানতে লগ ইন করুন W W W dot Boishakhi online dot com. বৈশাখীর সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।